নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষদের। 2025 সালের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আপনাদের। ঈশ্বরের কাছে প্রার্থনা করি 2025 সালটা আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসুক এবং ফ্যামিলি নিয়ে সংসারের জীবনে খুব ভালো কাটুক, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। এবার দেখুন, কর্কট রাশি এবং কর্কট লগ্নে 2025 সালটা একটা অনবদ্য বছর হিসাবে দেখা যাবে। তার অনেকগুলো কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে ঢাইয়া থেকে মুক্তি। অর্থাৎ দীর্ঘ 2.5 বছর ধরে গ্রহরাজ শনিদেব অষ্টম ঘরে ছিল, বিরাট পরীক্ষা নিয়েছে। সেই পরীক্ষা থেকে সেই গ্রহরাজ এতদিন যে 2.5 বছর ধরে আপনাদের পরীক্ষা নিয়ে গেছে, এইবার তার রেজাল্ট দেওয়ার পালা। কারণ গ্রহরাজ যিনি কর্মের কারক, তাই সোনাকে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করে সেই গ্রহরাজ এবার আপনার 30 বছর পর ভাগ্যস্থানে যাবে। 30 বছর পর গ্রহরাজের ভাগ্যস্থানে স্পিরিচুয়ালের মধ্যে গ্রহ জীবনে বিরাট কিছু পরিবর্তন আপনাদের নিয়ে আসবে 2025 সালে। তার উপরে আপনাদের সব থেকে যোগকারক গ্রহ মঙ্গল, সে মঙ্গলের সংখ্যা হচ্ছে 9, আর 2025-এ সব কটা সংখ্যা যোগ করলে হয় 9। তাই এই মঙ্গলের বছরে কর্কট রাশির কর্কট লগ্নের খুব ভালো সময়, জীবনের অনেক কিছু শুভ পরিবর্তন এই কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের দেখা যাবে। এইবার প্রথমে আসি যে এডুকেশন, কারণ বছরের শুরুতেই দেখুন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে পরীক্ষাগুলো ঠিক 10ই ফেব্রুয়ারি মাধ্যমিক এবং 3 মার্চ থেকে উচ্চ মাধ্যমিক, এছাড়াও JEE main, joint entrance, CAT, GATE, এছাড়াও যে MBA পরীক্ষার জন্য যে ক্যাট পরীক্ষা সেটা যদিও নভেম্বর মাসে, এছাড়াও গেট যে ফেব্রুয়ারি মাসে আছে, আপনার এমটেক করার জন্য এই যে টাফ পরীক্ষাগুলো স্টুডেন্টদের জন্য এটা একটা ভীষণ পজিটিভ সময়। এইবার গ্রহরাজ যখন রাশি পরিবর্তন করবে সেটা হচ্ছে ঠিক 29শে মার্চ। 29শে মার্চ আপনার অষ্টম ঘর থেকে, দুঃখ কষ্টের ঘর থেকে সে ভাগ্যস্থানে স্পিরিচুয়ালের ঘরে যাবে। এটা একটা বিরাট শুভ পরিবর্তন যোগ। এবার আসি রাহু কেতু। কারণ দেখুন রাহু এতদিন তার সব থেকে নেগেটিভ ঘরে ছিল ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে রাহু থেকে এটা তার মরণ কারণ স্থান, তো সেইখানে রাহু শুভ ফল দেয় না। দীর্ঘ 1.5 বছর ধরে এক অষ্টমে রাহু, দুই অষ্টমে গ্রহরাজ, দুই নবমে রাহু নেগেটিভ ফল দিয়ে গেছে। এইবার সেই রাহু অষ্টমে আসবে, তাহলে নবমের থেকে কি অষ্টমে রাহু শুভ ফল দেবে? রাহু এখানে কি কি ভালো ফল দিতে পারে এই অষ্টম ঘরে, আর কি কি খারাপ ফল দিতে পারে? দেখুন অষ্টম ঘরে রাহু সব থেকে ভালো সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের জন্য অত্যন্ত ভালো। যারা ফেসবুক, ইউটিউব, সোশ্যাল বা ইনস্টাগ্রাম থেকে অর্থ রোজগার করতে চাইছে, ইউটিউব চ্যানেল বানিয়ে বা ফেসবুকের চ্যানেল বানিয়ে তারা বিদেশি অর্থ রোজগার করতে চাইছে, ভীষণ পজিটিভ সময় রাহুর অষ্টমে। তার রাহু অষ্টমে রাশি পরিবর্তন করছে কখন? ঠিক মে মাসের 18 তারিখে। আর এই যে মে মাসের 18 তারিখে রাহু অষ্টমে সে রাশি পরিবর্তন করবে, এখানে দুটো তিনটে নেগেটিভ আছে। সেটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে কোনো রকম এই কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের সমস্যা ক্রিয়েট হতে পারে। চিন্তার বিষয় শ্বশুর বাড়ি, বিশেষ করে মহিলাদের চাটে, যে সমস্ত মহিলা কর্কট রাশি এবং লগ্ন উভয়েরই, তাদের কিন্তু এই শ্বশুর বাড়ি থেকে বিরাট সমস্যা, সাবধানে থাকবেন মে মাসে 18 তারিখের পর। দেখবেন রাশি যাই হোক, লগ্নটা খুব ভাইটাল। যদি আপনাদের কারো লগ্ন জানা না থাকে, সেক্ষেত্রে আমার এই ভিডিওর কমেন্টস বক্সে এসে আপনার জন্ম সময়, তারিখ এবং জন্মের স্থান এই কথা বলে দিলে আপনার লগ্ন আমি অবশ্যই বলে দিতে পারবো। তবে হ্যাঁ, একটা রিকোয়েস্ট, সম্পূর্ণ জন্মছক বিশ্লেষণ করার অনুরোধ অনুগ্রহ করে করবেন না। লগ্ন রাশি জানা না থাকলে ডেট অফ বার্থ দিয়ে দেবেন, টাইম দিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাকে তার উত্তর দিয়ে দেবো বা আপনাকে জানিয়ে দেবো। তাই অষ্টম ঘরে যেমন বিদেশি অর্থ, বিদেশি রোজগার, হ্যাঁ, ডলার ইনকাম, এটা যেমন ভালো, শ্বশুর বাড়ির জায়গাটা নেগেটিভ। অষ্টম ঘরটা হচ্ছে সাডেন আপস অ্যান্ড ডাউন, হঠাৎ এমন কিছু খবর আসলো আপনার জীবনে সেটা বিরাট নেগেটিভ হয়ে গেল। এটা রাহু দশা যাদের, তাদের এই আপস অ্যান্ড ডাউনসটা হতে পারে, সব কর্কট রাশির মানুষদের কিন্তু হবে না। রাহু যখন অষ্টমে বসে, কেতু দ্বিতীয় ঘরে, অর্থের ঘরে, পরিবারের ঘরে বসে, কেতুর সেকেন্ড হাউসে এটা দিগ্বল প্রাপ্ত হয়, সে ভীষণ পজিটিভ রেজাল্টও দেয় এই সেখানে, অর্থাৎ সঞ্চয়ের জায়গাটাকে ভীষণ স্ট্রং করে দেবে এই সময়। কোনো ফান্ড ম্যানেজমেন্ট, কোনো বড় জায়গায় ইনভেস্ট আপনাকে এই সময় করতে হবে। বড় মাত্রায় যে সঞ্চয় করার ইচ্ছাটা, সেটা কিন্তু কেতু 1.5 বছর ধরে এই জায়গায় করবে। হ্যাঁ, কেতু 1.5 বছর মুখমণ্ডল, ফেস রিলেটেড কোনো হেলথ ইস্যু দিতে পারে। এছাড়াও আপনার মুখের ভেতরে কোনো রোগ সেখানে দিতে পারে। ফ্যামিলিতে ছোটখাটো ডিসপুট হলে সেই সময় আপনাকে কিন্তু ব্যালেন্স করে চলতে হবে, কারণ এটা সেকেন্ড হাউসটা হচ্ছে কেতুর জায়গা, কেতু এখানে বসে আছে, সেটা ফ্যামিলির জায়গা। এবার আসি বৃহস্পতি, আপনার ভাগ্যপতি। ভাগ্যস্থানে তো গ্রহরাজ গেল, তাহলে ভাগ্যপতি ভাগ্যের মালিক কোথায় যাচ্ছে? বৃহস্পতি। সে তো অলরেডি আপনার 11 নম্বর ঘরে আছে বৃষ রাশিতে। এবার সে আসবে, রাশি পরিবর্তন করবে 12 নম্বর ঘরে, অর্থাৎ খরচের ঘরে। বৃহস্পতি যখন মে মাসের 15 তারিখে 12 নম্বর ঘরে ভাগ্যপতি হয়ে 12 নম্বর ঘরে আসবে, এখানেও বিরাট পজিটিভ রেজাল্ট কাদের দেবে? স্টুডেন্টদের জন্য, যারা বাইরে জন্মস্থান থেকে দূরে এডুকেশনের জন্য যেতে চাইছে, হায়ার এডুকেশনের জন্য, পিএইচডি লেভেলে এডুকেশন করার জন্য, মাস্টার ডিগ্রি করার জন্য, এমবিএ করার জন্য এটা বৃহস্পতির বেস্ট প্লেসমেন্ট। 9th Lord সে দ্বাদশে যাচ্ছে। এছাড়াও এটা এই সময় বৃহস্পতি মে মাসের 15 তারিখের পর অনেকবার বাইরে ভ্রমণ করার সুযোগ একদিকে যেরকম তৈরি করে দেবে, সেরকম এই হসপিটাল, রোগ ঋণ, খরচের ঘরে ভাগ্যবতী আসলে সেই জায়গাটাকে সীমিত করে দেবে। অর্থাৎ যে আপনার খরচগুলো, অপ্রত্যাশিত খরচগুলো, আনএক্সপেক্টেড যে খরচগুলো, সেগুলো কিন্তু কমিয়ে দেবে আপনাদের জীবনে। এছাড়াও রোগ, ঋণ, শত্রু, হসপিটালের জায়গা থেকেও আপনাকে রক্ষা করবে বৃহস্পতি। আমরা জানি কি বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ এবং অমৃত দৃষ্টি বলা হয়। তাহলে বৃহস্পতি কোথায় কোথায় দৃষ্টি দেবে? এই যে দ্বাদশ ঘর থেকে প্রথম দৃষ্টি চতুর্থ ঘর সুখের ঘরে দেবে, মায়ের ঘরে। তাহলে যানবাহন, প্রপার্টি, গাড়ি বাড়ি কেনার জন্য বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ, কারণ সে আপনার ভাগ্যবতী। এ ষষ্ঠ ঘরে দৃষ্টি দেবে। ষষ্ঠ ঘর হচ্ছে court case, daily day to day work. তো এই জায়গাগুলো সংঘর্ষের ঘরে সংঘর্ষটা কমিয়ে দেবে বৃহস্পতি 12 নম্বর ঘরে এসে আপনার কোর্ট কেস, লিটিগেশন এই জায়গা থেকে ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। মামার বাড়ি থেকে কোনো শুভ খবর এই সময় কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। এছাড়াও যারা বাড়িতে পশু পাখি যানবাহন পোষেন তাদের বা তারা ব্যবসা করে পশু পাখি, তাদের জন্য এটা বৃহস্পতির এই ষষ্ঠী দৃষ্টি অত্যন্ত পজিটিভ। এবং বৃহস্পতি শেষ দৃষ্টি পড়ছে অষ্টমে। এইবার আসি, দেখুন অষ্টম ঘরে বললাম না রাহু বসে আছে, নেগেটিভ ফল দেবে। এইবার ভালো করে বুঝবেন যে অষ্টম ঘরে রাহু ম্যাক্সিমাম নেগেটিভ ব্যাপারগুলো সেই বৃহস্পতি নবম দৃষ্টি অষ্টমে পড়বে রাহুর উপর। রাহু নেগেটিভ রেজাল্ট দিতে পারবে না, কারণ একমাত্র বৃহস্পতির দৃষ্টিতে সমস্ত গ্রহের অশুভ জিনিসগুলো অ্যাবসর্ব করে নেয়, খারাপ জিনিসগুলো কাটিয়ে দেয়। অর্থাৎ একটা জলের মধ্যে যদি স্পঞ্জ রাখেন, সেই স্পঞ্জটা কি করবে, সঙ্গে সঙ্গে জলটাকে টেনে নেবে। ঠিক বৃহস্পতি দৃষ্টি এটাই কাজ করে। তাহলে রাহু যে অষ্টমে বসে থাকছে, সেখানে বৃহস্পতি নবম দৃষ্টি থাকার জন্য আপনাদের জীবনে অনেক নেগেটিভ প্রভাবগুলো কাটিয়ে দেবে। এবার আসি, এতক্ষণ তো বললাম যে বৃহস্পতি দৃষ্টি অমৃত শুভ, কিন্তু আমরা কি জানি শনির দৃষ্টি তার ঠিক বিপরীত, অর্থাৎ গ্রহরাজের দৃষ্টিকে অশুভ, অশুভ না, কিন্তু গ্রহরাজের দৃষ্টি খুব চ্যালেঞ্জিং। অর্থাৎ গ্রহরাজ যেভাবে যে ঘরে বসে সেই রেজাল্ট পেতে গেলে আপনাকে এক্সট্রা এফোর্ট দিতে হয়, অনেক বেশি পরিশ্রম করতে হয়, ইজি গেইন করতে পারবেন না। কারণ গ্রহরাজ অত সহজে কাউকে দেয় না, আর যখন দেয় সেটা একদম স্টেবল করে দেয়। হ্যাঁ, সেটা আপনার থেকে আর কাটবে না। গ্রহরাজ একবার যোগী কাউকে দিয়ে দেয়, কারণ গ্রহরাজ দেয় যোগ্য ব্যক্তিকে। তাই গ্রহরাজের এখানে দৃষ্টি প্রথমে আপনার বড় ভাইয়ের ঘরে পড়বে, সেখানে এছাড়াও আপনার বসের ঘরে পড়তে পারে, বসের সঙ্গে রাগারাগি, মতানৈক্য, হটকারিতা, এই ব্যাপারগুলো থেকে সাবধান। কারণ মঙ্গল আপনার লগ্নে প্রায় 6 মাস বসে থাকবে, নিচস্থ হয়ে বসে থাকলেও সে কিন্তু মাঝে মাঝে মাথা গরম হয়ে যাওয়ার একটা সমস্যা এটা তৈরি হতে পারে। এছাড়াও আপনার এই জানুয়ারি মাসের 21 তারিখের পরই মঙ্গল বক্রি হয়ে আপনার 12 নম্বর ঘরে চলে যাবে। সেই দিক থেকে অর্থাৎ এটা বেশি দিনের জন্য নয়, কিন্তু 21শে জানুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারি এই সময়টা একটু হেলথের জন্য খুব সাবধান।
হ্যাঁ, এখানে হসপিটাল সংক্রান্ত কোনো খরচ কর্কট রাশির হতে পারে, সেটা বছরের শুরুতেই, তারপরে আর ভয় নেই। তারপর সেই আপনার পঞ্চম এবং দশমপতি মঙ্গল, সে কিন্তু আপনার রাশিতে বিরাজ করবে প্রায় 6 মাস। তারপরেও তার যে গোচরগুলো 45 ডেজ এক একটা দিনে এক একটা রাশিতে এক একটা মাস থাকে, মানে 45 ডেজ এক একটা রাশিতে থাকে, তো সে তার মাসিক রাশিফল হিসাবে পরের ভিডিওতে আমি নিয়ে আসবো। কিন্তু বৃহস্পতির যে একাদশে দৃষ্টি, সেই ব্যাপারটা বড় ভাইদের সঙ্গে রিলেশনটা ঠিক করতে গেলে আপনাকে অনেক বেশি স্যাক্রিফাইস করতে হবে, অনেক বেশি এফোর্ট আপনাকে দিতে হবে, কারণ আপনাকেই স্যাক্রিফাইস করতে হবে যেহেতু আপনার ভাগ্যস্থানে গ্রহরাজ। গ্রহরাজের দৃষ্টি থার্ড হাউস পরাক্রম ঘরে পড়বে, এটা ভীষণ পজিটিভ। কারণ গ্রহরাজ ভাগ্যে বিশ্বাস করে না। গ্রহরাজ বলে কর্মের ওপর, ভাগ্যের ওপর ভরসা না করে যে কর্মের ওপর সম্পূর্ণ ধ্যান দেয় তাকে আমি তার বেস্ট রেজাল্ট দিই। গ্রহরাজ কর্মেরই জায়গা, এটা থার্ড হাউস পরাক্রমের ঘর, অর্থাৎ যে যত বেশি পরিশ্রম করবে তার ভাগ্য তত প্রসন্ন করবে। এই 2.5 বছর ধরে গ্রহরাজ ভাগ্যস্থান থেকে তার থার্ড হাউসে চ্যালেঞ্জের ঘরে দৃষ্টি। হ্যাঁ, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ঠিক করতে গেলেও দেখবেন 29শে মার্চের পর এখানে আপনাকে বেশি স্যাক্রিফাইস, আপনাকে চ্যালেঞ্জ করতে হবে, চ্যালেঞ্জ আপনার জীবনে আসবে। এছাড়াও যারা মার্কেটিং এর কাজ আছে, মিডিয়ার কাজ আছে, ঘুরে ঘুরে কাজ করতে হয়, ট্যুর ট্রাভেলস এর বিজনেস আছে, যাদের টার্গেট বহুল যে জব সেগুলো আছে, তাদের জন্য কিন্তু এক্সট্রা বেশি এফোর্ট দিতে হবে গ্রহরাজের দৃষ্টি। এছাড়াও যে গ্রহরাজ আপনার যে সবসময় ভাগ্যস্থানে থাকলে সে চাই স্পিরিচুয়াল হোক, দান ধ্যান, পুণ্য কর্ম, গরিব মানুষ যাদের অসহায় ব্যক্তি তাদেরকে সাহায্য করলেও গ্রহরাজ অত্যন্ত প্রসন্ন হয়। তাই গ্রহরাজ শুভ ফল দেবে আপনাদের এই 2025 সালে। ওভারঅল কিন্তু 2025 সালটা কর্কট রাশি 2023-24 সালের থেকে অনেক অনেক ভালো, সেটা আপনারা মিলিয়ে নেবেন। বাকি তো আপনার জন্মছক, আপনার দশা, সেটা ডিপেন্ড করবে, কারণ একটা বছরে একটা গ্রহের দশা 18, 20, 20 বছর, 15 বছর, 10 বছর থাকে, সেখানে একটা বছরে কতটা চেঞ্জ হতে পারে সেটা আপনার জন্মছক দ্বারা বোঝা সম্ভব নয়। তাহলে রাশিফল দেখেই তো অ্যাস্ট্রোলজারদের কি প্রয়োজন হতো, রাশিফল দেখেই তো সমস্ত জীবনটা তারা চালিয়ে নিতে পারতো। যাই হোক, ভুল ত্রুটি যদি কিছু হয়ে যায় ক্ষমা করবেন। ঈশ্বরের কাছে আবার প্রার্থনা করছি যে আগামী 2025 সালটা আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসুক, এটাই আমার প্রার্থনা। নমস্কার, ভালো থাকবেন।